নমস্কার বন্ধুরা, আমি সুমনা চলে এসেছি নতুন দিনে নতুন ভাবে নতুন আর একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে। আজকে হচ্ছে সোমবার, আজকে হচ্ছে আমাদের দোল। তো এখন বাজে সাড়ে এগারোটা ঘড়িতে। একটু বেরোতে বেরোতে দেরি হয়ে যাচ্ছে, কিচ্ছু করিনি, জাস্ট খুব নর্মাল একটা কুর্তি পরেছি আর বেরোচ্ছি। আমার গালটা একটু কেটে গেছে, ওই জন্য গালে একটা ব্যান্ডেড লাগিয়ে নিয়েছি, রক্ত বেরিয়ে গেছে অনেকটা, ভয় লাগছে এখানে যদি রং লেগে যায় ভীষণ জ্বালা করবে। তো যাই হোক, আমরা বেরোচ্ছি, পাপ্পু নিচে নেমে গেছে, সকাল থেকে তাড়াহুড়ো করছে বেরোনোর জন্য, আমার একটু কাজ ছিল বলে বেরোতে পারিনি। তো এখন আমরা বেরোই রাস্তায়, তারপর রাস্তায় গিয়ে কি করছি কি না করছি সেটা আপনাদের সব দেখাচ্ছি। আর আজকে আমার গাছে মোট সাতটা ফুল ফুটেছে। আমার যে পুরনো গাছটা ছিল সেই গাছে ফুটেছে পাঁচটা ফুল, আর গতকাল যে গাছটা কিনে এনেছি ছোট গাছটা, সেই গাছে ফুটেছে দুটো ফুল। টোটাল সাতটা জবা ফুল ফুটেছে। আসি আগে বাড়িতে, তারপরে স্নান টান করে তারপরে ঠাকুরকে দেব। এখন আর কিছু করছি না, মা তো ঘরে আছে, মাকে বললাম একটু ভাত ডাল করে রাখো, বেশি কিছু করতে হবে না আজকে, একদম ভাত ডাল করবে রান্না। আর যাই হোক, আমরা এখন বেরোই, রাস্তায় গিয়ে হয়তো টুকটাক টুকটাক কিছু খাওয়া হবে, কি করবো জানি না। ভেবেছিলাম একটু সেজে গুজে যাবো, কিচ্ছু হলো না। এরকম একটা নর্মাল কুর্তি পরে বেরিয়ে যাচ্ছি, ঠিকই আছে। রাস্তায় গিয়ে মানে রং খেলার থেকে বেশি গায়ে বেলুন লাগে, তো সেই জলগুলোই আরো বেশি গায়ে লাগে, তো বেশি ওই জন্য সাজগোজ করলাম না, একদম নর্মাল ভাবে বেরোচ্ছি। চলুন বেরিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। বেরোনোর পর থেকে অলরেডি দু তিন জায়গাতে বেলুন ছুঁড়ে ফেলেছে, রং লাগেনি কিন্তু ভিজে গেছি পুরো। আমাদের বাড়ির সামনে এখানে গোপাল পুজো হচ্ছে, দেখুন আজকে জায়গায় জায়গায় গোপাল পুজো হচ্ছে। অলরেডি গায়েতে রং লাগেনি কিন্তু পুরো বেলুনে ভিজে গেছে, আবার দেবে। বাচ্চাদের এগুলোই সব থেকে বেশি ভালো লাগে, কতটা রং তো গুলতে পারে জানি না, বেলুনের মধ্যে জল ভরে ভরে গায়েতে মারে। আমাদের বাড়ির সামনে প্রচুর পরিমাণে dol khela হচ্ছে এবারে। গতকাল যে গোপালটা কুমোরটুলিতে গিয়ে আপনাদের দেখিয়েছিলাম, সামনে গিয়ে দাঁড়িয়ে যে ফটো তুলেছিলাম, সেই গোপালটা চলে এসেছে মণ্ডপে। দেখুন, যারা যারা রাস্তায় দেখতে পেয়ে মাথা নাড়ছে সবাইকে ঘাড় নেড়ে দিচ্ছি, কাউকে চিনতে পারছি না, কোনটা কে বুঝতে পারছি না, কিন্তু সবাইকে ঘাড় নাড়ছি, কারণ কোনটাকে তো বুঝতেই পারছি না, এমন রং মেখে আছে। তারা আমাকে চেনে, এটাই যথেষ্ট। আমরা এখনো পর্যন্ত মাখিনি আবির, এবারে মাখবো। এর গায়ে একটু সামনে বাইক চালাচ্ছে বলে এর গায়ে হাতে একটুখানি দিয়েছে, সবাই ছুটতে পেরেছে, কিন্তু আমার গায়ে সেইভাবে পারেনি এখনো। করে রেখেছে বেলুন, গেলেই ছুঁড়বে।
রাস্তায় যে প্রচুর পরিমাণে হোলি খেলা হচ্ছে, dol khela হচ্ছে এমনটা নয়, বাচ্চারাই বেশি খেলছে, বড়রাও খেলছে, কিন্তু অনেক কম। যে খেলাগুলো হচ্ছে মেনলি গলির মধ্যে, পাড়ার মধ্যে হচ্ছে, মেন রোডে সেরকম বিশেষ কিছু খেলা হচ্ছে না। রাস্তা মেন রোডে মোটামুটি ফাঁকা, দোকানপাট বন্ধ সব। যাই হোক, চলুন দেখি গঙ্গাতে একটু আগে বান এসছিল, জল প্রচুর উঁচুতে। আর একটু আগে যদি আসতাম এখানে দেখাতে পারতাম। গঙ্গাটা দেখুন, আজকে বান এসেছে বলে জলটা কতটা ওপরে, আর কি ভালো লাগছে দেখতে। কোকিল ডাকছে ওপরে, শান্তও লাগছে একদম। বাচ্চারা রং খেলছে, বালতি বালতি রং গুলে এখানে ভালো মতন rang khela হচ্ছে। পুরো চান করিয়ে দিয়েছে ধরে আমাকে আর পাপ্পুকে। ফোন তো সব জায়গায় বার করতে পারছি না, বরবাদ হয়ে যাবে বলে। এত জোরে পুরো এক পিচকিরি জল নিয়ে গায়ের মধ্যে ঢেলে দিল। ভালোই লাগছে। কিছু কিছু জায়গায় খেলা হচ্ছে, সব জায়গায় হচ্ছে না। রাস্তা মেন রোড ম্যাক্সিমামই ফাঁকা, কিছু কিছু অলিতে গলিতে বাচ্চারা খেলছে। পুরো চান করে গেছি, আর বাইক চালাচ্ছে, ঠান্ডাও লাগছে যথেষ্ট। দেখি আর কিছুক্ষণ রাস্তায় ঘুরবো, তারপরে বাড়ি যাব। বাড়িতে গিয়ে মাকে রং দেব, মাকে এখনো রং দেওয়া হয়নি। ছাদ থেকে সব বাচ্চারা দেখুন না পিচকারি দিয়ে জল দিচ্ছে। এসে তো পৌঁছচ্ছে না, এত উঁচু থেকে দিচ্ছে, ব্যাস এটাই মজা। Happy holi.
চলো।
একদম গলা শুকিয়ে গেছে, ওই জন্য একটু মৌসুম্বির দোকানে দাঁড়ালাম, একটু মৌসুম্বির জুস খাচ্ছি, একটু মৌসুম্বির জুস খাচ্ছি আমি আর পাপ্পু। আমি এক গ্লাস, পাপ্পু এক গ্লাস।
ভালো হয়েছে দাদা, ভালো খেতে হয়েছে। এবারে বাড়ি যাব, আর রাস্তায় না অনেকক্ষণ ঘুরলাম। বাড়ি গিয়ে মাকে একটুখানি আবির দেব, মাকে একটু আবির দেব, ছাতে গিয়ে দেবো। মাকে ফোন করে বলে দিলাম, মা মোটামুটি একটু রেডি থাকো, বাড়ি যাব, একটু তোমাকে রং লাগাবো, দিয়ে তারপরে ঘরের কাজপত্র যা যা আছে সব হাতাপাতি করে তারপর স্নান করতে যাব। ভালো হয়েছে খেতে মুসুম্বির জুসটা খুব। আজকেও সকালবেলা পুরো মাথায় রোদ লাগলো, প্রচুর রোদ আজকে। বাড়ি ফিরে ছাতে এসে গেছি, ড্রেসটা চেঞ্জ করে নিলাম, কারণ এত জল দিয়েছে, এত জল দিয়েছে রাস্তায়, পিচকারি করে বেলুন ছুঁড়ে যে জামাটা পুরো তো ভিজে গেছে, ওই জামাটা পরে আর থাকা যাচ্ছিল না, ওই জন্য জামাটা ছেড়ে হাউস কোট পরে, দেখুন হাউস কোট পরে ছাতে এসেছি। ছাতে মাকে একটুখানি রং দেবো, রং নয় আবির দেবো। পাপ্পু আমাকে আরেকটু দেবে, আমি পাপ্পুকে আরেকটু দেবো। নিজেদের মধ্যে একটু আবির খেলবো, খেলে তারপরে যাব স্নান করতে। অনেকটা দুপুর হয়ে গেছে। আর আপনাদেরকে বলেছিলাম না আপনাদেরকে আমি আমার ছাদটা দেখাবো, আজকে দেখাচ্ছি। দেখুন এই হচ্ছে আমাদের ছাদ, মা দাঁড়িয়ে আছে ওখানে। আর এই দেখুন, আপনাদেরকে বলেছিলাম না আমাদের ছাদ থেকে গঙ্গা দেখা যায়, এই দেখুন, দেখতে পাচ্ছেন? আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, দেখুন এই পতাকাটা দেখতে পাচ্ছেন লাল রঙের পতাকার পাশে দেখুন বেলুড় মঠ, বুঝতে পারছেন? দাঁড়ান দেখুন, বোঝা যাচ্ছে? বুঝতে পারছি না কতটা বোঝা যাচ্ছে। আমাদের ছাদ আর বেলুড় মঠ পুরোপুরি অপোজিটে, শুধু গঙ্গার এপার আর ওপার। আর এখন বোঝা যাবে কিনা বুঝতে পারছি না, হাওড়া ব্রিজটা বোঝাতে পারবো কিনা বুঝতে পারছি না, না এখন বোঝা যাবে। যাই হোক, এটা হচ্ছে গঙ্গা। এখানে বড় কিছু বাড়ি উঠে গেছে বলে ফ্ল্যাট কিছুটা ঢাকা পড়ে গেছে, নাহলে পুরো গঙ্গাটা দেখা যায় আমাদের বাড়ি থেকে। বেলুড় মঠ দেখুন, বুঝতে পারবেন পরিষ্কার, দেখুন বুঝতে পারছেন?
একটা থালায় আবির সাজিয়েছি সুন্দর করে। এই আবিরটা আমি মাকে দেব, পাপ্পুকে দেব, পাপ্পু মাকে মাখাবে, মা পাপ্পুকে মাখাবে। বোঝা যাচ্ছে রা প্রচন্ড গরম আজকে, ছাতে খুব রোদ, কিন্তু এটা ঘরের ফ্ল্যাটে লাগাতে পারবো না, মাকে মাখাতে পারবো না বলে সেই জন্য ছাতে এলাম। প্রতি বছর হোলির পরে, মানে আমি আর পাপ্পু রাস্তা থেকে খেলে আসার পরে মাকে দিই, এটা প্রতি বছরের নিয়ম। তো যাই হোক, চলুন মাকে দিই। ও মা,
হুম,
দাঁড়াও ভালো করে দিই।
happy holi বল, happy holi.
happy holi. সব রং মাখাবো একটুখানি করে গায়েতে। হাত দাও ওইদিকে।
ঠিক আছে, ব্যাস, ঠিক আছে, আমি তোকে দিই এবারে।
দেখি
এই পায়ে ঠাকুরকে, ঠাকুরকে দিয়ে। হ্যাঁ,
ঠাকুরকে আমার দেওয়া হয়ে গেছে রাস্তায়, ঘরে এবার ঠাকুরকে দেবো।
ও দাঁড়াও,
দাও।
Happy Holi.
Happy Holi,
আহ sorry sorry sorry, ওর মুখে
happy Holi, happy Holi. বাহ,
পাপ্পু
এবারে মা পাপ্পুকে দিচ্ছে আবির। ভালো করে দাও, ভর্তি করে ভালো করে দাও, মাথাতে দাও।
না,
এই আবিরের কোনো লাভ নেই, এক্ষুনি ধুলেই উঠে যাবে।
ব্যাস, এটা প্রতি বছর।
আর একটু দাও, গোলাপিটা দাও, গোলাপিটা দেওয়া হয়নি।
ও গোলাপি দেওয়া হয়নি, দাও অল্প।
নিজের রং নিজেই মাখছে। দাঁড়ান, এখনো জামাতে লাগানো হয়নি। কি অবস্থা দেখুন, দেখুন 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 অবস্থা দেখুন,
দাও তাহলে। কি অবস্থা, আমার ফ্ল্যাটে গিয়ে তো নোংরা হবে গো। তোকেও আমি দিই, দিই আমি
সব আবিরগুলো দিয়ে দাও।
পুরো
ব্যাস, ঠিক আছে ঠিক আছে, আমি ঠাকুরকে দেবো পরে চান টান করে উঠে।
একটা happy holi,
এটা এইটা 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 বেগুনি সব একসাথে মিশিয়ে
হুম।
happy holi.
বেগুনি, এই কালার গুলো বোঝা যাবে, লাল আর বেগুনি কালারটা বোঝা যাবে। একটু বেশি করে নে, এটা একদম পুরো এ, কোনো কেমিক্যাল নেই এতে।
দেখুন ভালো লাগছে দুজনকে। আমার গালটা একটু কেটে গেছে, তার উপরেই পড়ে গেল রং। ভালো লাগছে? উফ, প্রচন্ড রোদ, তার মধ্যেই যতটুকু পেরেছি চেষ্টা করেছি খেলবার।
এও হয়ে যাচ্ছে দেখ।
দেখুন আমাদের ছাদটা, আপনাদেরকে বলেছিলাম দেখাবো। সবাই কলকাতা বিশ্বাস করবেন না, রাস্তায় বেরিয়ে যেটা দেখলাম সেটা হচ্ছে যে অন্যান্য বছরের তুলনায় আমার মনে হচ্ছে কলকাতাটা একটু ফাঁকা।
আমি এখানে এখন
সবাই, বেশিরভাগ মানুষ আমার মনে হয় ঘুরতে চলে গেছেন এখন। পাপ্পুও বলছিল আমাকে, দুদিন ধরেই বলছিল চলো কোথাও ঘুরতে চলে যাই, থাকবো না এখানে। কিন্তু ঘুরতে যাব কোথায়? ঘুরতে গেলে কোথাও ট্রেনের রিজার্ভেশন নেই, হোটেল বুকিং সেরমভাবে পাওয়া যাচ্ছে না। ওই জন্য বললাম ঘুরতে যাওয়াটা আপাতত হোলির জন্য বন্ধ থাক, কলকাতাতেই হোলিটা খেলি, তারপর হোলির পরে কোথাও যাওয়া যাবে একটা সময় সুযোগ বুঝে।
দাও আমার গায়ে হ্যাঁ লাগলো মানা লাগলো।
আমার গালে না গতকাল কেটে গেছিল, আজকে ব্যান্ডেড লাগিয়ে, গতকাল কেটে গেছিল, আজকে ব্যান্ডেড লাগিয়ে খেলবার চেষ্টা করেছি কিন্তু কোনো লাভ হলো না, সেই রংটা লেগেই গেল।
বেগুনি এই তো, বেগুনিটা দিও না, বেগুনিটা দিলে বেগুনিটা দিয়ে বিছিয়ে লাগবে, লেগে গেল। আমি দিতে গিয়ে লেগে গেল।
যাই হোক, এরকম হয়, কোনো ব্যাপার না, অনেকটা কেটে গেছে গতকাল আমার। তো যাই হোক, পাপ্পু ওখানে ফটো তুলতে ব্যস্ত, ও ফটো তুলছে। কি গো আমার তোলো দুটো একটা তোলো। যাই হোক, প্রচুর রোদ, এবারে নিচে যাব।
দাঁড়া, আমার কটা ভিডিও তুলে দাও।
দেখছেন? আর এই দেখুন হাতে, হাতে দেখুন, হাতে আসতে গিয়ে একটা বাচ্চা আমাকে রং দিল। এটা পুরো বাদুড়ের রং, বাদুড়ের রং বলে না, এটা পুরো বাদুড়ের রং, যে রংটা ওঠে না। ভাগ্যিস হাতে পড়েছে, মুখে পড়লে আপাতত তিন চার দিনের জন্য মুখ আমার সবুজ হয়ে থাকতো। হাতে লেগেছে, যাই হোক ভালোই লাগে। রঙের পরে যদি একদম রং না থাকে খুব একটা ভালো লাগে না, হালকা হালকা রং থাকলে ভালোই লাগে। কিন্তু এখনকার মানে এখনকার দিনে মানুষের ব্যস্ততা বলুন, কাজে কর্মে যাওয়া বলুন, সব জায়গায় অ্যালাউ করে না রং, ওই জন্য হার্বাল আবিরের দিকে এত ঝুঁকেছে মানুষ। আর অনেকেরই স্কিন ভালো থাকে না, যেমন আমার, ওই জন্য। না হলে প্রথম প্রথম আমি এই বাদুড়ের রঙই মাখতাম, মাখার দু তিন দিন পর অবধি হাতে মুখে গায়ে রং থাকবে, এটা দেখতে আরও বেশি ভালো লাগে আমার। কিন্তু আপাতত দেখুন রং মেখে ভূত হয়ে গেছে। আমি অতটা মাখিনি, যতটুকু পেরেছি অতটুকু মেখেছি। আর আমার মাকে দেখুন,
কি অবস্থা? ঠিক আছে, happy holi, happy holi.
জোর করে ছাতে বলছিল ঘরে অনেক কাজ আছে, ছাতে উঠবো না। আমি বললাম না, একটু যেতেই হবে, একটু রং খেলতেই হবে। প্রতি বছর একটু করে আবির মাখাই, এই বছরও মাখাবো। তো যাই হোক, নিয়ে এসেছি, এবারে নিচে যাওয়ার পালা।
ওই ছাদে তো প্যান্ডেল করে ইয়ে করেছে, কিছু টাঙিয়েছে, টাঙিয়ে কিছু হচ্ছে।
আমাদের সামনে দেখুন, বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, একটা ছাদ খুব সুন্দরভাবে সাজিয়েছে। আজকে হয়তো বিকালবেলা কোনো উৎসব অনুষ্ঠান আছে হবে, ওই জন্য অত সুন্দর করে সাজিয়েছে। মা নিচে নেমে গেছে, এবারে আমি যাচ্ছি নিচে, স্নান করব, স্নান করে পুজো দেব। ঘরের কিছু টুকিটাকি কাজ আছে সেগুলো কমপ্লিট করব। অনেক কাজ বাকি, অনেকটা দুপুর হয়ে গেছে, আর পারছি না। প্রচুর ছাতে রোদ ছিল, পুরো বাইরে যতক্ষণ ছিলাম পুরো রোদে ছিলাম, ছাতেও প্রচুর রোদ। এবার নিচে গিয়ে আগে একটু জল খাবো, আর ভালো লাগছে না। ও এখনও বলছে আমি কটা ফটো তুলবো, আমি বললাম তুমি ফটো তোলো, তুলে তারপরে নিচে আসো। আমি নিচে যাই, আমার আর ভালো লাগছে না, দম বন্ধ লাগছে এবারে। আর এই এতগুলো রং মেখে না মুখ ভারী হয়ে গেছে। চলুন বন্ধুরা, তাহলে আমি নিচে যাই, ফ্রেশ হয়ে বিকালবেলায় আবার আপনাদের সঙ্গে দেখা করছি। তাহলে চলুন। আর হ্যাঁ, আপনারা কারা কিভাবে আবির খেললেন, দোল খেললেন, রং মাখলেন, প্রত্যেকে আমাকে জানাবেন কমেন্ট করে। আপনাদের কমেন্ট পেয়ে আমি খুব খুশি হব। তাহলে চলুন বন্ধুরা, টাটা। আজকে রাত্রের ব্লগটা রান্নাঘর থেকে এন্ড করছি। আজকে আমাদের রাত্রে রান্না হচ্ছে যেটা, মা খাবে রুটি, পাপ্পুর জন্য আজকে হচ্ছে লুচি, আর হিং দিয়ে কুমড়ো আলু দিয়ে মিষ্টি মিষ্টি করে একটা তরকারি হয়েছে। এই তরকারিটা লুচির সাথে ভালোই লাগে খেতে, রুটির সঙ্গেও ভালো লাগে, পরোটার সাথেও ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আজকে এই রান্নাঘর থেকে আমি ব্লগটা এন্ড করছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফিরে আসছি আগামীকাল নতুন দিনে নতুনভাবে নতুন আর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেল পি সুমনা ক্রিয়েশনকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, টাটা।